শহীদ শরীফ ওসমান হাদি হত্যায় ভারতের বিরুদ্ধে অভিযোগ বাড়ছে দিনকে দিন। ওসমান হাদি হত্যায় ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংস রকে দুষছে সবাই। কারণ এমন ঘটনা বিভিন্ন দেশে অনেক আগ থেকে করে আসার অভিযোগ আছে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের বিরুদ্ধে। তাই পৃথিবী জুড়ে বিক্ষোভ হচ্ছে ভারতের বিরুদ্ধে। ওসমান হাদি হত্যার প্রতিবাদে আন্তর্জাতিক অঙ্গনে ভারতের ইমেজকে নাস্তানাবুদ করে যাচ্ছে খালিস্তানপন্থীরা। ভারতের পাঞ্জাব রাজ্যকে খালিস্তান দাবিকারীরা হচ্ছেন দেশটির অন্যতম স্বাধীনতাকামী এবং ভারতীয় উপমহাদেশে প্রাচীন আর্যদের প্রধান উত্তরসূরি। তাদের খালিস্তান আন্দোলনের একাধিক নেতাকেও হত্যার অভিযোগ আছে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের বিরুদ্ধে। তাই আধিপত্যবাদ বিরোধী আজাদি লড়াইয়ের বলিষ্ঠ কণ্ঠস্বর ওসমান হাদি হত্যায় ভারত সংশ্লিষ্টতার বিরুদ্ধে সরব পাঞ্জাবি শিখ বা খালিস্তানপন্থীরা।
Who killed Hadi? Indian government. Who killed Nijjar? Indian government. Who killed Hadi? Indian government. Shut down, shut down.
Osman Hadi হত্যায় ভারত সরকারকে দায়ী করে বিশ্বজুড়ে ভারতীয় দূতাবাস বন্ধের ডাক দেন খালিস্তান আন্দোলনের অন্যতম কণ্ঠস্বর Gurpatwant Singh Pannun.
We are going to shut down and we have given a call to lock down Indian embassies.
তার ডাকে সাড়া দিয়ে ন্যায় বিচারের দাবিতে পৃথিবীর বিভিন্ন শহরে ভারতীয় দূতাবাসের সামনে বিক্ষোভ করে শিখ বিক্ষোভকারীরা। কানাডার ভ্যানকুভারে ভারতীয় দূতাবাসের সামনে হাদি হত্যার প্রতিবাদ সমাবেশে যোগ দেন কানাডিয়ান শিখ কমিউনিটি এবং প্রবাসী বাংলাদেশিরা। শুধু কানাডা নয়, শিখদের স্বাধীনতা আন্দোলন খালিস্তানি নেতা গুরুপতবন্ত সিং পান্নুন এর ডাকে বিক্ষোভ হয় পাকিস্তানের ইসলামাবাদ, অস্ট্রেলিয়ার মেলবোর্ন, ইটালির মিলান, কানাডার টরন্টো এবং যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির ভারতীয় কনস্যুলেট ও দূতাবাসের সামনে।
Who killed Hadi? Indian government. Who killed Nijjar? Indian government. Who killed Hadi? Indian government.
বাংলাদেশিদের প্রতি আহ্বান জানিয়ে খালিস্তান আন্দোলন নেতা গুরুপতবন্ত সিং পান্নুন বলেন, শিলিগুড়ি করিডোর বন্ধ করে দিন, যেখানে ওসমান হাদিকে হত্যার পরিকল্পনা করা হয় সেটা ভারতীয় দূতাবাস। ইন্ডিয়ান এম্বাসির কার্যক্রম আপনাদের দেশে বন্ধ করুন। তিনি আরও বলেন, যখন ভারতের মতো একটি দেশ রাজনৈতিক মতামতের জবাব হত্যার মাধ্যমে দেয়, তখন সীমান্ত ভেঙে যায়।
Those are the hub of the Indian RAW agency. That's where they orchestrate and plan the assassinations. Similarly, the Pranay Verma, the Indian High Commissioner in Dhaka, he is the one who has given refuge. He is the one who orchestrated the killing of Osman Hadi. And that's where they plan these activities of assassinations, espionage, and surveillance.
এর আগে গেল ২০ ডিসেম্বর শহীদ ওসমান হাদির জানাজার দিন বাংলাদেশিদের প্রতি আহ্বান জানিয়ে Gurpatwant Singh Pannun বলেন, তারা যেন হাদির হত্যার জন্য ভারত সরকারকে জবাবদিহি করতে বাধ্য করে। তিনি অভিযোগ করেন যে নরেন্দ্র মোদীর সরকার বিশ্বজুড়ে ট্রান্সন্যাশনাল হিন্দুত্ববাদ সন্ত্রাস বা হিন্দু সন্ত্রাসবাদ রপ্তানি করছে। শহীদ শরীফ ওসমান হাদির মতো একই কায়দায় ২০২৩ সালে কানাডার ব্রাম্পটনে খুন হন শিখ বংশোদ্ভূত কানাডীয় নাগরিক হরদীপ সিং নিজ্জর। শিখদের স্বদেশভূমি স্বাধীন খালিস্তান গঠনের পক্ষে সরব ছিলেন তিনি, তাই গুপ্ত হত্যার শিকার হতে হয় হরদীপ সিং নিজ্জরকে।
Who killed Hadi? Indian government. Who killed Nijjar? Indian government. Who killed Hadi? Indian government.
Junaid Ali Saki, বৈশাখী সংবাদ।
Who killed Hadi? Who killed Hadi? Who killed Hadi? Who killed Hadi? Indian government. Who killed Hadi? Indian government. Who killed Hadi?